জনগণ পারে শেখ হাসিনাকে যেমন সরাইতে পারছে, আপনাদেরকে সরানো তো জনগণের জন্য ওয়ান টুর ব্যাপার ভাই। আমি মোস্তফা সরোয়ার ফারুকী সম্বন্ধে একটু বলছি, যেহেতু থিয়েটারে পড়াশোনা করছি, মিডিয়া অঙ্গন সম্বন্ধে একটু একটু জানি, সেই জায়গা থেকে বলছি যে শেখ হাসিনাকে যেমন হচ্ছে বাংলাদেশের, পুরো বাংলাদেশের মাফিয়া বলা হয়, স্বৈরাচার বলা হয়, মিডিয়া অঙ্গনে সিন্ডিকেট বা হচ্ছে গিয়ে আপনার এই যে ডিরেক্টরদের যে সিন্ডিকেট, সেখানকার সিন্ডিকেটের মাফিয়া হচ্ছে সরোয়ার ফারুকী।
ঠিক।
হ্যাঁ, এবং হচ্ছে তাকে কিন্তু ওইখানকার স্বৈরাচার বলে সবাই। এবং এতগুলো বছর যাবৎ হচ্ছে শেখ হাসিনা টিকে ছিল, সরোয়ার ফারুকী তো টিকে ছিল, তার কোনো ঝামেলা হয়েছে দেখছেন এখন পর্যন্ত?
বহাল তবিয়ত।
অনেক অনেক হচ্ছে ডিরেক্টররা ঠিকমতো হচ্ছে গিয়ে মানে মুভি বানাইতে পারে নাই, সিনেমা বানাইতে পারে নাই, নাটক বানাইতে পারে নাই। তো তারা মানে শেখ মানে ফারুকী কীভাবে হচ্ছে গিয়ে এত কিছু বানাইছে, এইটা তো কমন সেন্স রে ভাই।
তার মুভিগুলো
হ্যাঁ, আবার একটা জিনিস চিন্তা করেন যে গভর্নমেন্টের সময়, হ্যাঁ, যত রকম গভর্নমেন্ট প্রজেক্ট আছিল সেখানে কিন্তু মানে সারোয়ার ফারুকীর লোকজন বা তাদের সিন্ডিকেটের মেম্বারদের ইনভলভমেন্ট পাওয়া যাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি আপনারা বলেন তাহলে সবার সাথে হচ্ছে গিয়ে কমিউনিকেশন ঠিক রেখে তারপর হচ্ছে উনি এই কাজগুলো করছে। আজকে সারোয়ার ফারুকী এখানে এসেছেন, কার মদতে এসেছেন, কে চাইছে সারোয়ার ফারুকীকে? আমরা তো চাই নাই, আমরা তো কেউ বলি না উপদেষ্টা হিসেবে সারোয়ার ফারুকীকে দাও। তো সারোয়ার ফারুকী কার প্রেসক্রিপশনে আসছে, এটা তো দেখার বিষয়, প্রশ্ন তোলার বিষয়। তার সাথে করে আপনি যদি দেখেন যে সারোয়ার ফারুকী যাদের রক্তের উপর দিয়ে, যাদের রক্তের জন্য তিনি আজকে ওই চেয়ারটা পাইছেন, হ্যাঁ, ধরেন একজন উপদেষ্টা মানে হচ্ছে মন্ত্রী সমান, আরে বাপরে বাপ, বিশাল ব্যাপার স্যাপার। তো যাদের জন্য পাইছেন, কই একবারও তো তার ইন্টারভিউতে সেই শহীদদেরকে মানে আমরা শ্রদ্ধা জানাইতে দেখলাম না, স্মৃতিচারণ করতে দেখলাম না।
স্মৃতিচারণও করেন না।
আইসে হচ্ছে কি আরে টাকা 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 নিয়ে হচ্ছে চিন্তা ভাবনা দেখতেছি তার মন্তব্যগুলোতে, ইন্টারভিউগুলোতে। ইভেন দেখতেছি এটাই যে তার মধ্যে তো স্বৈরাচারের নামই, মানে স্বৈরাচার ছিল শেখ হাসিনা, শেখ হাসিনার এগেনস্টে যে হচ্ছে একটা কথা বলা, সেরকম হচ্ছে কি অ্যাপ্রোচও তো দেখছি না ওইভাবে।
উনি হাসিনাকে প্রমোট করছেন
তো এখন আপনারা একটু যদি দেখেন যে সেদিন গুলিস্তানে যখন আওয়ামী লীগের লোকেরা মানে তারা ঘোষণা দিল যে সবাই গুলিস্তান আমরা যাচ্ছি, কই তারা তো তেমন একটা গুলিস্তানে আসে নাই, কিন্তু তারা কিন্তু ফেসবুকে ঠিক পোস্ট দিয়েছে যে যা চেয়েছিলাম তা কিন্তু পেয়েছি।
10 নভেম্বর।
কিন্তু ঠিক একই সময় সরোয়ার ফারুকী, বশির এরা কিন্তু হচ্ছে গিয়ে আপনার শপথ গ্রহণ করেছে। তার মানে পেয়েছেটা কি? হিসাবটা তো এই জায়গায় আমরা মেলাচ্ছি যে আসলে কি হচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সারোয়ার ফারুকীকে এইখানে হচ্ছে আনা হয়েছে কিনা, এবং এর মাধ্যমেই কি আওয়ামী লীগ পুনর্বাসিত হয়ে গেল কিনা, এটা তো প্রশ্ন তোলার বিষয়। এই জন্য আমরা হচ্ছে তীব্রভাবে প্রতিবাদ জানাচ্ছি যে এদেরকে অতি দ্রুত ভালো করে জাস্টিফাই করেন, তদন্ত করেন, তারপর সরান। যদি না সরান, জনগণ হচ্ছে গিয়ে পুরো প্যানেলটাকে সরাই দিবে। যা এটা কিন্তু জনগণ দেখাইছে যে জনগণ পারে, জনগণ পারে। শেখ হাসিনাকে যেমন সরাইতে পারছে, আপনাদেরকে সরানো তো জনগণের জন্য ওয়ান টুর ব্যাপার ভাই।